আমার নাম অরুন্ধতী দেব। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম এ কেমন ভাবনা, লিখেছেন অনন্ত কুমার রায়। এ কেমন ভাবনা। সবাই যখন পাওয়ার আশায় থাকে, আমি তখন দেয়ার চিন্তায় ব্যাকুল। সবাই যখন খেতে ব্যস্ত হয়, আমি তখন উপোস করতে থাকি। সবাই যখন অলসতার সময় পার করে, আমি তখন ব্যস্ত সময় পার করি। সবাই যখন নদীর কথা ভাবে, আমি তখন সমুদ্রের কথা চিন্তা করি। সবাই যখন নিজের কথা ভাবে, আমি তখন পৃথিবীর কথা চিন্তা করি। সবাই যখন দেশের কথা ভাবে, আমি সারা বিশ্বের চিন্তায় ব্যাকুল। আর সবাই যখন পৃথিবীর কথা ভাবে, আমি তখন বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াই। আমি যখন জেগে থাকি, সবাই যখন জেগে থাকে, আমি তখন অবচেতন অবচেতনে থাকি। সবাই যখন সুখের কল্পনায় বিভোর, আমি তখন ব্যস্ত ব্যস্ত বাস্তবতাকে আলিঙ্গন করি। সবাই যখন কিছু পেলেই খুশি হয়, আমি তখন মহাবিশ্বকে উপলব্ধি করি। সবাই যখন বেঁচে থাকার উপায় খোঁজে, আমি তখন মৃত্যুর পরের জগৎকে খুঁজি। সবাই যখন একরকম ভাবে, আমি একটু অন্য ভাবি। আমি তখন নিজেকে বলি, এ কেমন ভাবনা তোমার? তখন আমার মন বলে, পাগল, জগতের সব ভাবনা এক হয় না তো, তাই তোমার নিজের ভাবনাটাই সঠিক মনে করে ভাবতেই থাকো।
বাহ।